বন্ধুরা, আপনারা কি জানেন বাংলাদেশ মানে পাকিস্তানের অবৈধ পুত্ররা তাদের আব্বুর কাছে কি কারণে এতটা লজ্জাজনক বা শোচনীয়ভাবে পরাজিত হয়েছে?
জানি না।
শুনে নিন আগে এই ভিডিও ক্লিপটা।
সুপার ওভারে আমাকে ব্যাটিং করতে না দেওয়ার জন্য আজকে ম্যাচটা হেরে গেলাম।
মানে এটা কোনো কথা?
আমাকে ব্যাট করতে দিলে বোলারের সাউয়া মাওয়া ফাটাই দিতাম।
বন্ধুরা, আজ থেকে প্রায় নাই নাই করে ঠিক এক মাস আগেকার কথা, বাংলাদেশের একজন টুকাই সে বলেছিল সে নাকি বর্তমান সময়ে বাংলাদেশের সরি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। তো ওনাকে যখন তার দেশের কিছু বাংলাদেশের নিউজ রিপোর্টার তাকে জিজ্ঞাসা করেছিল যে প্রধানমন্ত্রীর স্পেলিং বলুন তো, তো প্রধানমন্ত্রীর স্পেলিং বলতে তারপরে লুঙ্গি খুলে যায়, হ্যাঁ নিচের লুঙ্গি উপরে চলে যায়। সেই মালটাই মানে সেই টোকাইটা এখন আবার বলে কিনা যে কলকাতা নাকি তাদের, সে নাকি ভারতের মন্ত্রী হবে। ঠিক এমন টাইপেরই মন্তব্য করছে সেই টোকাই মালটা। এবার আপনারা ভাবছেন টোকাই মানে কি? তো টোকাই মানে আপনারা হয়তো অনেকেই জানেন না, আপনাদের হালকা করে বলে দিই। আমাদের বাড়ির আশেপাশে যে সমস্ত প্লাস্টিকের বোতল থেকে শুরু করে নোংরা আবর্জনা পড়ে থাকে, কিছু দেখবেন লুঙ্গি পরিহত মাথায় টুপি রেখে বা টুপি ছাড়াও দেখতে পারেন চাপ দাঁড়িয়ে রাখা ওই সমস্ত নোংরাপাতি যে সমস্ত কুড়িয়ে বেড়ায় ওদেরকেই বাংলাদেশে বলা হয় টোকাই। হ্যাঁ, ওই মাল আসছে খুব তাড়াতাড়ি ভারতে বিয়ে করে ভারত দখল করে ভারতের প্রধানমন্ত্রী হবে।
কলকাতায় কেন বিয়ে করবেন ভাই?
কি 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 আরেকবার বলুন কি?
কলকাতায় কেন বিয়ে করবেন ভাই?
কলকাতায় কলকাতা ভারতবর্ষ আমাদের মুসলমানদের।
হ্যাঁ, কলকাতাটা সমস্তটাই তোদের মুসলমানদের, মানে ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী ব্যক্তিদের। আর আমরা আমরা তো মনে হয় বানের জলে ভেসে এসেছি, তাই না?
কলকাতায় বিয়ে করে দখল কইরা ভারতবর্ষের রাষ্ট্রপতি
থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।
ধুর কাংলু, রাষ্ট্রপতি হবি তো বলছিস, রাষ্ট্রপতি বানানটা আবার ঠিকঠাক লিখতে পারিস তো?
কথাটা ঠিকই বলেছেন।
বাংলাদেশ জাতীয় ভাষা নাকি বাংলা, অথচ বাংলা জাতীয় ভাষা হওয়ার পরেও তারা এখনো পর্যন্ত সঠিক করে বাংলাটা লিখতে পারে না। বিশ্বাস না হলে তাদের যে কোনো সোশ্যাল সাইটের কমেন্ট বক্স চেক করবেন, দেখতে পারবেন অলমোস্ট বাংলাদেশি বা বাংলাদেশিদের যে লেখা থাকে বাংলায় প্রত্যেকটা লেখায় ভুল থাকে।
উপরে আল্লাহ নিচে জমিন, কথা সত্য।
এরা বলে কি রাষ্ট্রপতি হব।
কি আশ্চর্য কথা!
আগে রাষ্ট্রপতি বানানটা বলতে শেখ বা লিখতে শেখ, তারপরে কথা ভাবিস।
চারবার বিয়ে পরীক্ষা দিছে, চারবারই সে ফেল করছে।
তবে আমার এখানে একটা প্রশ্ন আছে, রাষ্ট্রপতি হয়ে কি করবি তুই ভাই?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
রাষ্ট্রপতি হয়ে ওই পুরা ভারত আমাদের,
এই জন্য কলকাতায় বিয়ে।
হ্যাঁ, কলকাতায় বিবাহ শাদী।
ঠিক সেইভাবে, তাই না, যেভাবে নাইনটিন সেভেন্টি ওয়ানে পাকিস্তানিরা এর সাথে সাথে আপনাদের দেশের ঘরের ভেতরে মীরজাফরগুলো বাংলাদেশের মা আর বোনেদের ঠিক যেভাবে দিয়েছিল।
আমি আর পারবো না, অলরেডি দুইবার ফেলছো, আর সম্ভব না।
হ্যাঁ, ঠিক সেইভাবে ভরে দিয়েছে যেভাবে আজ থেকে ঠিক দুই দিন আগে ফাইনাল ম্যাচে আপনাদের অবৈধ আব্বু আপনাদেরকে ভরে দিয়েছে।
ये बड़ी अच्छी बात कही आप।
পৃথিবীর সব থেকে নিকৃষ্টতম জাতি আর নিকৃষ্টতম মানুষ বলা হয় এদের। এর জন্য একটা বাংলায় প্রবাদ বাক্য আছে যে ব্রেকহীন গাড়ি আর গোফহীন পুরুষ দুটোই কিন্তু আজকের দিনে সমাজের জন্য প্রচন্ডভাবে ভয়ঙ্কর।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
হ্যাঁ, কথাটা আবারও বলে দিচ্ছি, ব্রেকহীন গাড়ি আর গোফহীন পুরুষ এরা কিন্তু সমাজের জন্য প্রচন্ডভাবে ভয়ঙ্কর।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্যি।
বর্তমান সময়ে এই প্রোডাক্টটাকে বা এই সমাজে এদেরকে কি রূপে দেখা হয় আর এদের রিয়েলিটি কি আপনারা জানলে আজকে উঠবেন। যেটাই হোক, আমি বললে তো ওদের খারাপ লাগবে। ওদেরই একজন ভাই এর সম্পর্কে নিজেই জানিয়ে দিল যে অ্যাকচুয়ালি এই প্রোডাক্টটা কি জিনিস আর এই প্রোডাক্টকে কেন মানুষ আজকের দিনে সব থেকে বেশি ঘৃণা করে আর কেনই বা এই প্রোডাক্ট থেকে মানুষ ধীরে ধীরে বেরিয়ে আসতে চায়। চলুন শুনে নিই।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
ইসলাম মানেই স্বাধীনতা হরণ, ইসলাম মানেই বন্দি জীবন, ইসলাম মানেই নারীদের বন্দীকরণ, ইসলাম মানেই নন মুসলিমদের মৃত্যুর কারণ, ইসলাম মানেই যুদ্ধ, দাসী সেক্স, ইসলাম মানেই মানুষকে অন্ধবিশ্বাসে ডুবিয়ে রাখা।
কি কথাগুলো শুনে অনেকের গায়ে জ্বলন হচ্ছে না? জ্বলন হওয়াটা স্বাভাবিক। যদি এই সমস্ত কথাগুলো কথার সাথে আর বাস্তবতার সাথে জাস্ট একটু মিলিয়ে দেখবেন যে কতটা বাস্তব আর কতটা মিথ্যে।
ইসলাম মানেই দেশের অবনতি, ইসলাম মানেই নারীদের স্বাধীনতায় হস্তক্ষেপ, ইসলাম মানেই মারামারি কাটাকাটি, ইসলাম মানেই রাষ্ট্রকে পিছিয়ে নেওয়া, ইসলাম মানেই ধোঁকা প্রতারণা, ইসলাম মানেই পরিশ্রম না করে অলস বসে থাকা বা কাফেরদের সম্পদ লুটের অপেক্ষায় বসে থাকা।
কথাগুলোকে জাস্ট একটু ঠান্ডা মাথায় ভেবে দেখুন, এর মধ্যে কোনো অযৌক্তিক কথা বা অবাস্তববাদী বা এর মধ্যে কোনো মিথ্যা আছে কিনা, তাহলে আপনাদের সামনে জল আর দুধ পরিষ্কার।
ইসলাম মানেই দেশে ডাক্তার, ইঞ্জিনিয়ার, খেলোয়াড়, সঙ্গীত শিল্পীদের হত্যা, ইসলাম মানেই মধ্যযুগীয় বর্বরতা। সুতরাং এই ইসলামকে প্রমোট করে যারা ব্যবসা করছেন সেই ব্যবসা অবশ্যই নিন্দনীয়, কিন্তু এক দুইটা মানুষ যদি জীবনের ভয়কে পরোয়া না করে এই ইসলামের স্বরূপ পৃথিবীকে দেখিয়ে মারামারি কাটাকাটির পথ বন্ধ করতে চায়, দেশকে এগিয়ে নিতে চায়, সেটা কখনোই খারাপ না।
আমাদের এই পথ চলা কারো মৃত্যুর কারণ হচ্ছে না ভাই, কারো স্বাধীনতার হস্তক্ষেপ হচ্ছে না, কারো মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না, কোনো মানুষ বন্দী হচ্ছে না কাল্পনিক মিথ্যা কথার ভয়ে, মিথ্যে আশায় বুক বেঁধে কেউ অলস বসে থাকছে না। আমাদের এই সংগ্রাম মিথ্যার বিরুদ্ধে, সত্যের পথে, মুক্তির পথে, উন্নতির পক্ষে। আমি হয়তো এই ধর্মান্ধতা দূর করবার পেছনে সময় ব্যয় করে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারছি না বা হব না, কিন্তু আমার এই প্রচেষ্টায় হয়তো শত শত মাদ্রাসা পড়ুয়া ছেলেরা অন্ধকার জীবন থেকে মুক্তি পাবে। তারা মাদ্রাসার কাল্পনিক কিস্সা কাহিনী শুনে মানুষের উপর নির্ভর করে জীবন যাপনের পরিবর্তে নিজেরা দেশের জন্য অনেক কিছু করবে। ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, নানা সেক্টরে সে কৃতিত্ব রাখবে, অবদান রাখবে। আমি হয়তো একজন খেলোয়াড় হয়ে দেশকে বিশ্বের কাছে তুলে ধরতে পারবো না, কিন্তু শত সহস্র প্রতিভাবান নারী যাদের প্রতিভা ধর্মের বেড়াজালে বন্দী, বোরকার আড়ালে বন্দী, তাদের সেই বোরকার অন্ধকার থেকে মুক্তি দিতে পারবো। তাদের প্রতিভা কোনো এক কাল্পনিক আল্লাহ নবীর নামে চাপা পড়ে থাকবে না, গোটা বিশ্ব তাদের প্রতিভা দেখতে পাবে। সুতরাং এই কাজ আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, অনেক মহান মানবিক দায়িত্ব থেকে আমি এই কাজটা করছি। কতদিন নিরলসভাবে নিঃস্বার্থভাবে কাজ করে যেতে পারবো আমি জানি না। আর্থিক সংকট আছে, মৃত্যুর ঝুঁকি আছে, অনেক অনেক সমস্যা আছে। তবে যতদিন দুবেলা খেয়ে কাজ করে যেতে পারবো ততদিন এই মহান কাজ থেকে আমি কখনোই পিছপা হব না।
যতগুলো কথা শুনলেন সবগুলো কিন্তু বাস্তব চরিত্র বা বাস্তব চিত্রের উপর আধারিত। এখানে কোনো ফেক নিউজ বা ফেক প্রোপাগান্ডা বা ফেক কোনো কিছু প্রমোট করেনি বা করা হয়নি, যেটা বাস্তবে হচ্ছে সেটাই কিন্তু তুলে ধরা হয়েছে। এবার এই সমস্ত কথাগুলো শুনে যারা অন্ধভক্ত বা এক শ্রেণীর মানুষ আছে, যারা এটাতে চরম বিশ্বাসী, তারা কিন্তু প্রচন্ড রাগান্বিত হতে পারে। আর ওই জন্য বললাম না যে একটা মানুষের মানসিকতা কেমন হয় সেটা সেই দেশের কালচার, সেই দেশের শিক্ষা, সেই দেশের রিলিজনের উপর, সবকিছুর উপর ডিপেন্ড করে তৈরি হয়। আর এই জন্য আমরা আবারও বলছি যে পাকিস্তান আর বাংলাদেশকে কখনো ডিফারেন্ট চোখে দেখে না, সেম একই ক্যাটাগরিতে রেখেছি। আর বর্তমান সময়ে এখন তো বাংলাদেশের ঘরের ভেতরে যে পরিস্থিতি, সেটাকে দেখে আমরা বলতেই পারি বা এটা বলাই চলে যে এরা তো পাকিস্তানকেও ছাপিয়ে চলে গেছে। কেননা বাংলাদেশের এখন লাগাতার যেভাবে মধ্যযুগীয় বর্বরতার মধ্যে দিয়ে যাচ্ছে বা সেই প্রথাকে আবার প্রমোট করতে যাচ্ছে, এতে নো ডাউট দেশের উন্নতি নয়, দেশের অবনতি হবে। এক্স্যাক্টলি ভাবে আপনারা আফগানের দিকে তাকিয়ে দেখুন, ঠিক সেম অবস্থা এদেরও হতে চলেছে। মানুষ ভালো কিছু চায় না, ভালো কিছু বোঝে না, ভালো কিছু তখনই চায়, ভালো কিছু তখনই বোঝে যখন সেটা তাদের থেকে অনেক দূরে চলে যায় বা হারিয়ে ফেলে। এক্স্যাক্টলি ভাবে আফগানিস্তানের তালিবানরা এখন যেমন আমাদের ভারতের কাছে অর্থনৈতিক সহায়তা থেকে শুরু করে সমস্ত কিছু চায়, ভারত সেই মতন দিচ্ছে, কিন্তু এরা নিজেরা হতে চায় না, এরা সর্বদা অন্যের উপর ডিপেন্ডেন্ট, এরা নিজেরা কখনো স্বয়ংসম্পূর্ণ হতে পারেনি। একটু ভালো করে লক্ষ্য করবেন, গোটা পৃথিবীতে নাই নাই করে সাতান্নটি ইসলামিক কান্ট্রি আছে, আর ইসলামিক কান্ট্রিগুলোর অবস্থাটা কি সেটা একটু ভালো করে দেখুন। আমি সবকিছু এখানে বলতে চাই না, তবে এতটুকু অবশ্যই বলতে চাই, সাতান্নটা ইসলামিক কান্ট্রি ওরা কিছুই করতে পারে না, কিন্তু অন্যদিকে ওদের বিধর্মীদের যাদেরকে কাফের হিসেবে গণ্য করা হয়, সেই সমস্ত কাফের মানে ইন্ডিয়া, আমেরিকা, অস্ট্রেলিয়া, এই সমস্ত কাফের দেশগুলোর উন্নতি দেখুন।
আপনি এই সমস্ত বাস্তববাদী কথাগুলো আপনার ওনার সামনে তুলে ধরবেন, আপনাকে কাফের হিসেবে গণ্য করে আপনাকে তাদের ধর্মের শত্রু হিসেবে জাহির করবে। যেটা হোক যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো? ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করতে কেউ ভুলবেন না। আবারও দেখা হচ্ছে, কথা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি বাংলাদেশ রোস্টিং ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching. Joy Hind, Vande Mataram.